আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Binance Academy ভিতর নতুন একটা কোর্স চলে আসছে। সেই কোর্সে আপনারা জয়েন করলে এখান থেকে দুই লক্ষ POND টোকেন এবং একটা সার্টিফিকেট পাবেন, যেটা একদম সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সো আপনি যদি এই ভিডিওটা দেখেন, দেখার পরবর্তীতে আমি সকল কুইজের অ্যান্সার দেখাই দিব, যেই কুইজ অ্যান্সার আপনি দেখে দেখে দিয়ে পরবর্তীতে আপনি একটা সার্টিফিকেট সাথে সাথে পেয়ে যাবেন এবং তাদের টোকেনও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো একদমই ফ্রিতে অফার, যারা নতুন এবং পুরাতন প্রত্যেকেই কিন্তু অফারটিতে জয়েন করতে হবে। আর সার্টিফিকেটও হচ্ছে আপনার নাম থাকবে, আপনি যে নামে দিবেন, অর্থাৎ আপনার নাম যেটা থাকবে সেই নামে কিন্তু আপনি সার্টিফিকেটটা নিতে পারবেন। সো ফ্রিতে অফার, কেউ মিস দিবেন না। কিভাবে কি করতে হবে এ টু জেড থাকবে এই ভিডিওতে। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন এবং আপনি দেখে নিতে পারবেন। আচ্ছা, তো যারা একদমই নতুন তারা কি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে ক্লিক দিলে টুর অফার লিঙ্ক বা থ্রির অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। সো ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা যারা জয়েন হন নাই তারা প্রত্যেকেই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা জিনিসের আপ টু ডেট এবং বিভিন্ন অফার শেয়ার করা হয়, যার মাধ্যমে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। তো যাই হোক, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা কি করবেন, এই যে লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো নেওয়ার পরবর্তীতে সকলেই ওল্ড নিউ যারা আছেন প্রত্যেকে হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আসবেন। আসার পরবর্তীতে আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মেসেজ আইকন, এইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করবেন, করার পরে এখান থেকে হচ্ছে আপনারা অ্যানাউন্সমেন্ট অপশনে চলে আসবেন। সো অ্যানাউন্সমেন্ট অপশনে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনারা এই যে ডান দিকে ফিল্টার অপশনে একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনাদের হচ্ছে লেটেস্ট অ্যাক্টিভিটিস, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনারা দেখতে পারবেন এরকম new off chain campaign course, just দুই দুই লক্ষ P O N D token in reward, just এই লেখাটা কোথায় আছে? আমার হয়তো একদমই প্রথমে আছে, আপনাদের নিচে থাকতে পারে, কারণ আপনারা হয়তো বা একটু লেটে দেখতে পারেন। সো আপনারা নিচের দিক স্ক্রল ডাউন করলে কিন্তু এই লেখাটা যেখানেই পাবেন আপনারা এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? এবং আপনারা যাদের এটা পাইতে খুবই প্রবলেম হবে তারা কি করবেন, তারা হচ্ছে এই যে অফার লিঙ্কে ক্লিক দিলেও কিন্তু আপনাদের সেম ইন্টারফেসে নিয়ে যাবে। ওকে, তো যাই হোক, আপনারা যেভাবে পারবেন সেভাবে করবেন। তো করার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনারা আমরা লিঙ্কটা ওপেন, সো এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে হচ্ছে অফারটার মাধ্যমে দেখেন তাদের দুই লক্ষ POND টোকেন রিওয়ার্ড দেবে এবং একটা সার্টিফিকেট দেবেন, এবং অফারটা কিন্তু একদমই সম্পূর্ণ ফ্রিতে। আর কি কি অ্যান্সার দেবেন সেটা তো আমি ভিডিওতে বলে দিব। সো ভিডিওটা একটু বড় হবে, আপনার মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। তো যাই হোক, এই অফারটা চলবে হচ্ছে আপনাদের ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত, অর্থাৎ এর ভিতরে আপনারা জয়েন করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে আপনার নিচে স্ক্রল ডাউন করে আসার পরবর্তীতে স্টার্ট লার্নিং now, just এখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পরবর্তীতেই আপনাদের একাডেমির ভিতর নিয়ে যাবে এবং এই কোর্সটা আপনারা দেখতে পারবেন। সো কোর্সটা কমপ্লিট করার জন্য দুই ঘন্টা চার মিনিট লাগবে, তবে সমস্যা নেই, আপনি যদি এই ভিডিও দেখেন আপনারা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন, কারণ আমি কিন্তু অ্যান্সার দেখাই দিব আপনাদের। তো এখান থেকে আপনাদের স্টার্ট কোর্স একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করবেন, করলে হচ্ছে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। সো এই নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এখান থেকে হচ্ছে আপনাদের এই যে প্রথম দুইটা তিনটা অর্থাৎ তিনটা লেসন, প্রথম লেসনের ভিতর প্রথম লেসনের ভিতর হচ্ছে আপনার এইগুলো টাস্ক আছে, এই এতগুলো টাস্ক আছে, এগুলো কমপ্লিট করতে হবে। তাহলে প্রথম লেসন কমপ্লিট। তার পরবর্তীতে আপনাদের হচ্ছে দ্বিতীয় লেসন, এখানে হচ্ছে আরও অনেক এরকম টাস্ক থাকবে, সেগুলো কমপ্লিট করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে থার্ড লেসন, এটার ভিতরেও এরকম অনেকগুলো হচ্ছে আপনার চ্যাপ্টার থাকবে, যেগুলো হচ্ছে আপনার কি করতে হবে, কমপ্লিট করতে হবে। কোনো সমস্যা না, আমি দেখাই দিচ্ছি কীভাবে কি করবেন। যাই হোক, আমাদের প্রথম লেসনটাকে কমপ্লিট করতে হবে। সো আপনাদের এই একদমই উপরে আসলে দেখতে পারবেন, এই যে এখানে একটু বিষয় বলে রাখি, এখান থেকে যে যেগুলোর পাশে কুইজ লেখা আছে এর ভিতরে আপনাদের বিভিন্ন কোশ্চেন করবে, সেই কোশ্চেনে হচ্ছে অ্যান্সার দিতে হবে, দেখতে পাচ্ছেন। সো আমি একদম লাইভে দেখা দিচ্ছি, কোনো সমস্যা নেই। সো আপনারা কী করবেন, এই যে এখানে ভিডিও, এই ভিডিওতে একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে আপনারা কী করবেন, আপনারা একদমই টেনে একদম শেষ পর্যন্ত করবেন। এই যে ভিডিওটা টেনে একদম শেষ পর্যায়ে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ছেড়ে দিলে পরে একটু ওয়েট করলে দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু অ্যান্সার শো করবে, ঠিক আছে? আপনাদের ভিডিও দেখার দরকার নেই। তো যাই হোক, এই অ্যান্সারটা হচ্ছে কোনটা হবে আমি দেখাই দিচ্ছি। এই অ্যান্সারটা হচ্ছে হবে বি। তো আপনারা ভালোভাবে লক্ষ্য রেখে সেভাবে দিবেন। তো দেওয়ার পর সাবমিট অপশনে নেক্সট অপশনে প্রেস করবেন। তো এখানে এই অ্যান্সারটা হবে হচ্ছে, এখানে এই অ্যান্সারটা হবে হচ্ছে সি অ্যান্সার। তারপর সাবমিট নেক্সট অপশন। তার পরবর্তীতে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পরবর্তীতে এই যে ভিডিওতে আবার ক্লিক করবেন। করার পরবর্তীতে আপনারা হচ্ছে টেনে একশো পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে? সো দিলেই এরকম আবার অ্যান্সার চলে আসবে। সো এখানে হচ্ছে আপনাদের একটা কোশ্চেন করবে, কোশ্চেন অ্যান্সার এটা হবে হচ্ছে এ, সাবমিট দিবেন। তার পরবর্তীতে নেক্সট অপশন, তারপরে এটার অ্যান্সার হবে হচ্ছে ডি, সাবমিট নেক্সট নেক্সট অপশনে প্রেস করবেন, ঠিক আছে? ওকে, আমাদের কিন্তু প্রথমটা কমপ্লিট, এখন হচ্ছে দ্বিতীয়টা, ঠিক আছে? এখন নেক্সট অপশনে প্রেস করবো আমরা। তার পরবর্তীতে ভিডিওটা প্লে করবো, করার পর একশো পার্সেন্ট করে দিব। একশো পার্সেন্ট করার পরবর্তীতে এখানে একটা আপনাদের কোশ্চেন করবে, কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে C number, submit next option press করবেন। তার পরবর্তীতে এটার answer D number, submit next option. তো আপনারা ধীরে ধীরে ভিডিওটা দেখে সবগুলো অ্যান্সার দিয়ে দিবেন। আর ভাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে এগুলো কালেক্ট করা। তো যাই হোক, এখানে আপনারা ভিডিওটা প্লে করবেন, শেষ পর্যায়ে টেনে দিবেন। তার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু একটা কোশ্চেন শো করবে। সো এই কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে আপনাদের C number, submit next option. তার পরবর্তীতে এটার অ্যান্সার সি হবে, তারপর সাবমিট নেক্সট অপশন, এটার অ্যান্সার হবে। আর পরবর্তীতে নেক্সট অপশনে প্রেস করবেন, ভিডিও টেনে দিবেন। তার পরবর্তীতে এটার অ্যান্সার বি হবে, then submit next option press করবেন। তার পরবর্তীতে এটা বি অ্যান্সার হবে, সাবমিট। তারপর হচ্ছে কন্টিনিউ কোর্সে ক্লিক দিবেন নেক্সট অপশনে, ওকে, ভিডিওটা প্লে করবেন, ঠিক আছে? অ্যান্সারগুলো সুন্দরভাবে দিয়ে দিছি সব কিছুই, আপনারা সেভাবে দেখে নেবেন। আমি লাইভে কিন্তু সার্টিফিকেট নিয়েও দেখাবো, সমস্যা নাই। তো এখান থেকে হচ্ছে সি সাবমিট নেক্সট অপশন, এটার answer B, submit next option, নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তো এটার অ্যান্সার হচ্ছে হবে B number submit next option. তার পরবর্তীতে এটার answer A submit next option. তো টেনে দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করবেন, করলে এরকম একটা কোশ্চেন চাইবে। সো এটার অ্যান্সার হচ্ছে হবে আপনাদের C number submit next option press করবেন। তারপরে এটার অ্যান্সার হচ্ছে সি হবে সাবমিট নেক্সট অপশন, ঠিক আছে? নেক্সটে ক্লিক দিবেন। সো অ্যান্সারগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি, আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। ওকে, আচ্ছা, তার পরবর্তীতে নেক্সট ক্লিক দিবেন। আপনি যেভাবে দেখাচ্ছি সেভাবে করেন, কোনো সমস্যা হবে না। সো এখান থেকে সি হবে সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। তারপর পরবর্তীতে এটা ডি সাবমিট নেক্সট অপশন, ঠিক আছে? নেক্সটে ক্লিক দিবেন। ওকে, সো ভিডিওটা প্লে করবেন। সো একদম শেষ পর্যায়ে টেনে দিবেন, তার পরবর্তী একটু ওয়েট করবেন, তার দেখতে পারবেন আপনাদের সামনে এটা। এখান থেকে সি হবে এই কোশ্চেন অ্যান্সার, সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। তার পরবর্তীতে হচ্ছে এটার অ্যান্সার হচ্ছে হবে এ সাবমিট। ওকে, কন্টিনিউ কোর্সে ক্লিক দিবেন, নেক্সট অপশনে প্রেস করবেন, ঠিক আছে? ভিডিওটা আবার প্লে করবেন, করার পরবর্তীতে একদম টেনে শেষ পর্যন্ত নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরবর্তীতে এটার অ্যান্সার সি হবে, সাবমিট নেক্সট অপশন দিবেন। তার পরবর্তী এটার অ্যান্সার বি হবে, সাবমিট নেক্সট অপশন। সো নেক্সটে ক্লিক করে দিবেন। তো নতুন ভিডিও চালু হবে। তো এটা আপনারা সেম প্রসেসে একদম শেষ পর্যন্ত নেবেন। ওকে, তো এটার অ্যান্সার হচ্ছে হবে বি নাম্বার হবে, সাবমিট দিবেন, নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তারপর এটার অ্যান্সার বি হবে, সাবমিট নেক্সট অপশন, নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর পরবর্তীতে আবার একটা ভিডিও আসবে, সো এটাও তো আপনারা টেনে দিবেন। সো টেনে দেওয়ার পরবর্তীতে এখানে ওয়েট করলে দেখতে পাবেন এটার অ্যান্সার হচ্ছে বি হবে। এটা হচ্ছে কোর্স থ্রির এক নাম্বার অ্যান্সার বি, এই সাবমিট নেক্সট অপশন। এটার অ্যান্সার হচ্ছে হবে বি, সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন, স্টার্ট আবার ক্লিক করে দিবেন। এই ভিডিওটা টেনে দিবেন। ওকে, আমাদের এটা লাস্ট কোর্স চলতেছে। তো যাই হোক, এটার অ্যান্সার বি হবে, সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। তারপর এটার অ্যান্সার সি হবে, সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। তারপর আবার নেক্সট একটা ক্লিক করে দিবেন। দেন আবার সেম প্রসেসে ভিডিওটা আপনারা কি করবেন, চালু করে দিবেন। ওকে, সো এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বার হবে, সাবমিটে ক্লিক করে দিবেন, নেক্সট অপশনে প্রেস করে দিবেন, ঠিক আছে? এর অ্যান্সার হবে হচ্ছে সি নাম্বার, সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আপনার নাম এই যেরকম একটা পপ আপ ওপেন হবে। সো এখানে আপনারা কি করবেন, নামটা দিয়ে দিবেন। নাম দিলে ওই নামই সার্টিফিকেট পাবেন। ধরেন এটা অনেক ভুলবশত অনেকের কেটে যায়, কেটে যেতে পারে। সো কেটে গেলে কি করবেন, আপনাদের সমস্যা না, আপনি একদম নিচের দিকে আসবেন। আসার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন ক্লেম রিওয়ার্ড, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন, ওই একই জিনিস এখানে পেয়ে গেলেন। সো এখানে হচ্ছে আপনার কি করতে হবে, নাম দিবে, যে নামে সার্টিফিকেট দেবেন সেই নামটা এখানে দিয়ে দিলেন। সো আমি আমার নামটা দিয়ে দিব, ঠিক আছে? সো আমি আমার নামটা এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে দিবেন। সো দিলেই কিন্তু আপনার সার্টিফিকেটটা কিন্তু কি হয়ে গেল, ঠিক আছে? আপনার সার্টিফিকেট ডাউন তারা দিয়ে দিবে। দেখেন আমি একটু ওয়েট করি। সো এখান থেকে কমপ্লিট অপশনে আসবেন, আসার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারবেন এই যে নিচের দিকে গেলে সেই সার্টিফিকেটটা কিন্তু আপনারা কি করতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে? এই যে এখান থেকে ভিউ সার্টিফিকেটে যদি আমরা ক্লিক করি, আজকে রিসিভ করছি, দেখেন দেখেন আমরা কিন্তু আমার নামে একদম লাইভে আপনাদের সামনে একটা সার্টিফিকেট কিন্তু পেয়ে গেলাম। সো ভাই আপনারা ইনস্ট্যান্ট এই সার্টিফিকেটটা পাবেন এবং অফারটা শেষ হওয়ার পরবর্তীতে তারা কিন্তু আপনাদের পেমেন্ট করবে, যে পেমেন্টটা কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদের দিয়ে দেবো। দেখেন এটা একটা পেমেন্ট। সো এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা মাস্ট বি জয়েন থাকবেন। Telegram channel link video description বা কমেন্ট বক্সে আছে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অফারটিতে আপনারা জয়েন করে সার্টিফিকেট পাইছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভাই পাইছি। এতটুকু বিষয়ে কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।